আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে টু পিস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এবং ওয়ান পিসের কালেকশন পাবেন মাত্র দুইশো টাকা করে।
ওয়ান পিস থাকবে দুইশো টাকা।
রয়েছে আমি কিন্তু ইব্রাহিম গার্মেন্টসের সঙ্গে থাকবেন আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে দেখাবো তিনটা অফারের প্রোডাক্ট ভাইয়া।
ভাই নিত্য নতুন কালেকশন আসছে নাকি?
জি জি, শুধু দেখাবো তিনশো পঞ্চাশ।
তিন ক্যাটাগরির প্রোডাক্ট দেখাবো আজকে। তিনশো পঞ্চাশ টাকায় টু পিস কিন্তু দর্শক এগুলো।
জি, এটা আপনার রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলো গার্মেন্টস প্রিন্ট না, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
জি,
বডি লং কত?
এই যে বডি লং বিয়াল্লিশ বিয়াল্লিশ হবে, লম্বা বিয়াল্লিশ, বডি জি।
বিয়াল্লিশ, বডিও বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো ফ্রি সাইজ বলতে গেলে এক কথায়। আর কাপড়টা হবে পায়জামার কাপড়টা পাবেন সেম জামার যে কাপড়টা দেওয়া হয়েছে সেই কাপড়ে, কালারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে না?
এই ছয়টা প্রোডাক্ট আমি খুলে দেখিয়ে দিচ্ছি ভাই। এই যে প্যান্টগুলো আপনার সেম কালার হবে। জি,
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখেন দর্শক, চমৎকার সব কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে টু পিস পাবেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই ধরনের টু পিসের চাহিদা কিন্তু প্রচুর থাকে বাংলাদেশে, বিভিন্ন প্রান্তে কিন্তু ব্যবসায়ীরা এই ধরনের কালেকশন নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ গুলো।
এটা ছিল আপনার লাস্ট ওয়ান তিনশো পঞ্চাশ টাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকার কালেকশন দেখলাম।
জি, এখন দেখাবো দুইশো পঞ্চাশ,
এখন টু পিস থাকবে, দেখাবো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে যেগুলো আপনার।
এগুলো হচ্ছে আবার দুইশো পঞ্চাশ টাকায়।
জি
চমৎকার টু পিস দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটার কালার আছে, বিভিন্ন ধরনের কালার থাকে।
হ্যাঁ, একটু ভ্যারাইটিস প্রিন্টে খুলে দেখাচ্ছি আমরা। এবার
ভাই কোনো কাস্টমার যদি নতুন করে ব্যবসা করতে চায়, সে যদি দশ ডিজাইন থেকে দশ পিস চাই দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, যদি সে সেল করতে না পারে এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ, এক্সচেঞ্জও করে দিবেন।
জি, এক মাস পরে হলেও সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো। অর্ডারের সিস্টেমটা কি ভাইয়া?
আমাদের আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
আচ্ছা, সর্বনিম্ন দশ পিস অর্ডার করে আপনারা নিতে পারেন, যে কোনো ডিজাইন থেকে মিলাই জিলাই নিতে পারেন।
দশ পিস অর্ডার করে জি, পাঁচশো দশ টাকা দিলে হবে।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা রেটের, যেগুলো টু পিস দেখিয়ে দিলাম আপনাদের। যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে মাল দিচ্ছেন তো না?
আচ্ছা, কিছু যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনার না খুলে স্ক্রিনশট নিলেই হয়ে যাবে।
হুম, এই যে কালারগুলো, এগুলো সব হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা রেটের মাল কিন্তু। টু পিস ধরছেন দুইশো পঞ্চাশ টাকা করে, বিভিন্ন ধরনের কালার থাকবে, ডিজাইন থাকবে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গুলো।
মাত্র দুইশো পঞ্চাশ। সবগুলো আপনার রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ,
কেউ চাইলে হোম ডেলিভারি নিতে পারবে কুরিয়ার মাধ্যমে, state first courier home delivery, Sundarban courier office delivery দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট কনফার্ম করার জন্য পাঁচশো দশ টাকা দিতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই যত পিস প্রোডাক্ট হোক পাঠিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই কালেকশন গুলো, এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা, দারুণ। হ্যাঁ, এগুলো সবই থাকবে জামার সাথে কাপ সালোয়ারটা ম্যাচিং টু পিস, দুইশো পঞ্চাশের টু পিস গুলা কিন্তু এগুলা চমৎকার।
আর এই করে ছিল লাস্ট ওয়ান আপনার দুইশো পঞ্চাশ করে। এখন দেখাবো ওয়ান পিস দুইশো করে,
এখন যা দেখাবো সব ওয়ান পিস থাকবে দুশো টাকা করে রাত্রি মিনিট মাত্র।
দুশো করে। জি, মাত্র দুইশো,
আচ্ছা, এই যে কালার গুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে প্রায় দশটা করে কালার থাকবে কিন্তু।
মাত্র দুইশো টাকা,
হ্যাঁ, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ওনাদের নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সবচেয়ে ভালো হবে চলে আসবেন। অনেকেই হয়তো কমেন্ট করতে পারেন যে ভাই কাপড়গুলোর কোয়ালিটি কেমন? কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে।
মাত্র দুইশো টাকা, ফুল কটন হবে।
হ্যাঁ, আর কাপড়ের কোয়ালিটি দেখতে হলে বা সরাসরি আসলে সবচেয়ে ভালো, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি, এটা হবে আপনার গাউনের ভিতরে pocket kurti.
Pocket kurti gown only দুইশো টাকা করে কিন্তু।
জি, মাত্র দুইশো টাকা।
চমৎকার সব কালেকশন, কালার সহকারে দেখিয়ে দিচ্ছি। আপডেট যত কালেকশন আসে আমরা প্রতি সপ্তাহে কিন্তু ভাইয়াদের নাম্বারে, মানে ভাইয়াদের যে কালেকশনগুলো দিয়ে ভিডিও দিয়ে থাকি প্রতি সপ্তাহে নিত্য নতুন সব কালেকশন পেয়ে যাবেন।
এটা হবে নায়রার ভিতরে,
নায়রা কাটে এটাও থাকবে দুইশো টাকা করে।
যারা যারা নিতে চান খুব দ্রুতই যোগাযোগ করবেন। সামনে যেহেতু রমজান মাস, একটা ঈদের ব্যবসার চমৎকার সুযোগ রয়েছে আপনাদের, ব্যবসার একটা চমৎকার সুযোগ পেয়ে যাবেন কিন্তু। এই হচ্ছে আরেকটা কালেকশন, নায়রা কটন,
এটা হবে একটা নায়রা আপনার, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
বডিও বিয়াল্লিশ, লংও বিয়াল্লিশ, অনলি দুইশো টাকা করে, সিকোয়েন্স কাজের মধ্যে হবে কিন্তু।
জি,
হ্যাঁ, চমৎকার এই কালেকশনগুলো, প্রাইস হচ্ছে অনলি দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু কালেকশনগুলো পাবেন। ভাইয়াদের নিজস্ব কারখানায় প্রোডাকশন করে সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে।
এটা একটা গাউন হবে আপনার, এটাও দুইশো টাকা।
এটাও দুইশো টাকায়, দুইশো টাকা কিনবেন, তিনশো বিক্রি করেন, অর্ধা অর্ধি লাভের আইটেম কিন্তু এগুলো।
জি,
হ্যাঁ, আরো বেশি বিক্রি করতে পারবেন চাইলে। রিজনেবল প্রাইসে এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা।
মাত্র দুইশো।
যারা যারা নেবেন ভিজিট করবেন, চেষ্টা করবেন সরাসরি এসে দেখে বুঝে শুনে নেয়ার।
এটা হবে আপনার লাখনৌ প্রিন্টের ভিতরে,
হ্যাঁ, এটারও প্রাইস হচ্ছে দুইশো টাকা। দেখেন কালার হবে প্রায় দশটা, আটটা দশটা কালার থাকে, পিওর কটনের মধ্যে হবে।
মাত্র দুইশো।
ওকে, পরবর্তী আইটেমটা দেখি আমরা। ডিজাইন কিন্তু আছে অনেক ওনাদের। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার একটা গাউনের ভিতরে হবে, এটাও দুইশো টাকা।
এটাও হবে দুইশো টাকা করে কিন্তু।
এটা সুতি লিলেন কাপড় হবে।
আচ্ছা, লিলেনের মধ্যে আসছে না, অনলি দুইশো টাকা করে কিন্তু।
জি,
পরবর্তী আইটেমের এই আর একটা ডিজাইন, এটাও বুকে এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর, দুইশো টাকা।
এটা একটা গাউন হবে আপনার, বুকে এমব্রয়ডারি কাজ থাকবে, মাত্র দুইশো।
কালার সেটিং গুলো কিন্তু দারুণ, আপনারা চাইলে সেট বাই সেট ওইভাবে নিতে পারেন, চাইলে দশ ডিজাইন থেকে দশ পিস নেন, এভাবে মিলিয়ে নিতে পারবেন।
দশটাও নিতে পারবে।
হ্যাঁ, এটাও থাকবে অনলি দুইশো টাকা করে।
এটা চুন্নি প্রিন্টের হবে।
চুনরি প্রিন্ট, ব্যান্ড কলারের মধ্যে কালার হবে ছয়টা।
জি, ছয়টা কালার, মাত্র দুইশো।
আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা, আরো কালেকশন আছে
এটা একটা নায়রা হবে আপনার।
নাইরা কটনের মধ্যে, কালার গুলো দেখেন, অনলি দুইশো টাকা করে কিন্তু।
জি, মাত্র দুইশো।
দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পাইকারি কেনার সুযোগ দিচ্ছে ভাইয়ারা, একেবারে সহজে ব্যবসা করতে পারবেন কিন্তু। আপুরা যারা আছেন, অনেকেই গৃহিণীরা আছেন, ব্যবসা করতে চান, হ্যাঁ অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
এটা হবে আনারস প্রিন্টের ভিতরে।
অনলি দুই হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আপনারা, ঘরোয়াভাবে যারা ব্যবসা করতে চান। কালার আছে দশটা কালার হবে এগুলোর, অনলি দুইশো টাকা করে। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আছে ওনাদের, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এটা হবে স্মোকি আপনার।
স্মোকের মধ্যে আসছে না? আচ্ছা, লেটেস্ট একটা কালেকশন কিন্তু, এটারও প্রাইস পাচ্ছেন অনলি দুইশো টাকা, পিওর সুতির মধ্যে।
জি, মাত্র দুইশো।
আর এই আইটেমগুলো কিন্তু সারা বছর ধরে চলে, হ্যাঁ এগুলোর কোনো মাইন্ড নাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করতে পারেন না, সেক্ষেত্রে চেঞ্জেরও ব্যবস্থা আছে, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। জি,
এটাও থাকবে প্রাইস দুইশো টাকা করে কিন্তু, হ্যাঁ তিনটা কালার।
এটার তিনটা কালার হবে।
আর আজকের ভিডিওর সর্বশেষ কালেকশন যেটা আছে, হ্যাঁ এটাও হচ্ছে আপনার দুইশো টাকা করে কিন্তু, কালার হচ্ছে এই কয়টা।
আর এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন আপনার, এই যে কালারগুলো,
হ্যাঁ, তো শেষমেশ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আমরা, যেটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসে আপনারা কিভাবে আসবেন।
মাত্র দুইশো করে।
হ্যাঁ, এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের ঠিকানাটা দেখতে পাচ্ছেন, শপ নাম্বার তেরো, block D, super market, new super market, মুদি মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেটের কাঁচা বাজার সংলগ্ন, কাঁচা বাজারের যে সিঁড়িটা ঠিক বিপরীত সাইডে কিন্তু এটা হচ্ছে মুদি মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
এগুলো আমাদের অ্যাড্রেসটা ভাইয়া, তেরো নম্বর দোকান।